প্রত্যেকটার সাথে একটা করে মেহেদি এলা কাবেরি গিফট, কাবেরি অথবা নেহা, যার যেটা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
মেহেদি গিফট নেহা প্রায় চারশো টাকার ডিসকাউন্ট। ঈদের জন্য কি নিয়ে আসলেন আজকে?
ভাই মা এবং মেয়ের জন্য কম্বো, ফুল কম্বো সেট, ঈদের মধ্যে makeup combo set, জি মেকআপের কম্বো সেট।
কি makeup makeup package?
জি ভাই,
ওকে, দেখা যাচ্ছে বাচ্চা কিন্তু খুবই খুশি হবে। তারপর আমরা দেখি ভিতরটা, তো আইশ্যাডোই তো বলা হয়।
জি ভাইটা প্রায় চব্বিশ থেকে পঁচিশটা হবে।
এখানে পঁচিশটা আইটেম হবে নাকি?
জি ভাইয়া, জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
পঁচিশটা আইটেম।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই সামনে তো ঈদ, ঈদের জন্য কি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ ভাই, মা এবং মেয়ের জন্য কম্বো, ফুল কম্বো সেট, ঈদের মধ্যে মা সাজবে মেয়ে সাজবে না এরকম না, সবার জন্য দুজন, মা এবং মেয়ের জন্য মেয়ে, হা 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 খালা এবং বাগনি, makeup combo set, জি মেকআপের কম্বো সেট।
ওকে, মা এবং মেয়ে দুজনেই সাজতে পারবে। আজকে কি আজকে কি makeup makeup package? ওকে, দেখা যাচ্ছে হিউজ কালেকশন কিন্তু মেকআপের।
জি ভাইয়া, চব্বিশ পঁচিশটা আইটেম আছে যতটুকু আমি জানি।
ওকে, নতুন নতুন কিছু কালেকশন দেখা যাচ্ছে নাকি?
জি নতুন নতুন কালেকশন দিছি, যেমন এই যে একটা ভালো মানে অন্য অন্য সময় তো লেকমি বা আদার্স কোম্পানির এবার দিছি ভালো একটা মোস্ট মানে সুপার একটা ফেস পাউডার রয়েছে বিটানি।
হুম হুম বিটানি, ওকে বিটানি আছে।
জি বিটানি, জি এটা এই যে এইটা এই যে এই না আইশ্যাডো না, এটা হচ্ছে মায়ের মেয়ের জন্য, আর এগুলো হচ্ছে মায়ের জন্য, মা এবং মেয়ে দুজন মিলে গুলো সাজবে ইনশাল্লাহ, এটা বাচ্চাদের জন্য।
তারপর হাই, এটা কি আইশ্যাডো নাকি? আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাচ্চাদের নাকি? আচ্ছা, কি জিনিস এটা,
ভাইয়া এটা হচ্ছে মেয়েদের কম্বো সেট, এটা হচ্ছে
মানে কি জিনিসটা কি? দেই দাঁড়ান ভালো মতো একটু দেখাই, আপনি তো অস্থির হয়ে গেছেন আনবক্স করার জন্য। দেখেন গেট আপটা দেখেন, লাভ ডিজাইনের কিন্তু, বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
তারপর আমরা দেখি ভিতরটা, তো আইশ্যাডোই তো বলা হয়।
জি
ওকে, নিচেরটা কি? এটা কি? এটা পাপ
জি আইশ্যাডো ব্রাশ, পাফ,
আইশ্যাডো। আচ্ছা, তারপরেরটা কি দেখি, সেকেন্ড অপশনটা দেখি।
তারপর
এটা তো ফার্স্ট অপশন, সেকেন্ড অপশন এটা, এটা কি বলা হয়?
এই যে ফেস পাউডার, শ্যাডো, মানে একটা বাবুর সাজতে যা লাগে পেয়ে যাবে এটা ভাই।
ফেস পাউডার। তারপর দেখি শ্যাডো, আই শ্যাডো, মানে একটার ভিতরে মোটামুটি যা আছে সবই পেয়ে যাবে। হ্যাঁ, এখানে আই শ্যাডোই লেখা। হ্যাঁ, আই শ্যাডোর বক্সের ভিতরেই প্রায় দুইটা ক্যাটাগরি।
জি জি হ্যাঁ ব্রাইডাল কম্বো একদম সোজা কথা।
হ্যাঁ, ফেস পাউডার সহ সবকিছুই আছে ছোটর ভিতরে।
এটা আবার অনেকে বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, এটা ব্রাইডাল গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠানে অনেকে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ছোটখাটো গায়ে হলুদ এগুলো তো নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
এখানে তো সবই দেওয়া হয়েছে, এমন কিছু নাই যে বাকি আছে এর মধ্যে।
মানে মেকআপ করতে যা যা লাগে।
মেকআপ করতে যা যা প্রয়োজন সবের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
আজকে কয়টা আইটেম এখানে?
ভাইটা প্রায় চব্বিশ থেকে পঁচিশটা হবে।
পঁচিশটা আইটেম হবে নাকি?
জি ভাইয়া, জি জি
পঁচিশটা আইটেম নিয়ে এত কালেকশন কিন্তু কেউ এত কালেকশন কিন্তু নিয়ে মেকআপের প্যাকেজ করে না, একমাত্র কিন্তু সাউদিয়া কসমেটিকে কিন্তু এতগুলো কালেকশন।
জি জি। আবার ঈদ উপলক্ষে গিফট আছে ভাইয়া,
আজকে কি আজকে কি কোনো অফার আছে কিনা?
অফার এই যে গিফট প্রত্যেকটার সাথে একটা করে মেহেদি এলা কাবেরি গিফট, কাবেরি অথবা নেহা, যার যেটা প্রয়োজন।
মেহেদি গিফট, নেহা, নেহা বা কাবেরি, আপনার যেটাই ভালো লাগে একটা মেহেদি গিফট পাবেন এই প্যাকেজটা নিলে নাকি?
জি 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 ভাইয়া,
এই প্যাকেজটা নিলে একটা মেহেদি গিফট আছে।
জি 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 price রিজনেবল।
ধামাকা অফার হবে নাকি আজকে? ধামাকা offer, price price reasonable price দিতে হবে।
আপনার যারা রেগুলার কিনেন তারা দাম শুনলে বুঝতে পারবেন যে আসলে আমরা বেশি নিচ্ছি কিনা।
হুম হুম ওকে, এবং ইউনিক ইউনিক জিনিস কিন্তু অনেকে আছে কম দামি জিনিস দিয়ে কিন্তু প্রাইসটা একটু কমিয়ে দেয়।
ইউনিক ইউনিক জিনিস একদম সীমিত লাভে জি, আমরা ওইরকম নাই।
এতে কি সমস্যা হয়, আপনাদের স্কিনে কিন্তু প্রবলেম হয়। কম দামি জিনিসগুলো কিন্তু স্কিনে মাস্ট সমস্যা হবেই, এটাই স্বাভাবিক।
জি ভাইয়া, জি জি জি
কম দাম যেরকম কম, প্রোডাক্টের মানও তেমনই কম।
জি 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 ভাইয়া,
একটু ভালো কোয়ালিটি নেবেন, যেহেতু ফেস একটা সেন্সিটিভ জিনিস স্কিন, তো স্কিনের জন্য একটু ভালো কোয়ালিটি একটু নিতে হয়।
জি ভাইয়া,
তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব। হ্যাঁ, পরিচয় করাই, পরিচয় করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি। Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই, জি।
আজকে কি ডেলিভারি চার্জ আছে?
শেষ অবধি দেখতে হবে এটা, কারণ প্রাইস গিফট আছে অত হিসাব।
আচ্ছা, যেহেতু গিফট আছে মাথায় রাখেন, গিফট কিন্তু মনে করে দিবেন, অনেক সময় মিস্টেক হয়ে যায়, কারণ কোনটার সাথে কি গিফট থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, জি জি, তাকে মনে থাকে।
তো মেয়েদের একটা গিফট তো আছে এই প্যাকেজে, তারপর দেখি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় কিনা।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তা আমরা একটা একটা করে পরিচয় করে আর প্রাইসটাও সাথে বলে দিই।
জি, এই যে এই যে প্রথম মেয়েটা দেখাচ্ছি, বড়রাও দিতে পারবো, কিন্তু বাবুরা নেয় বেশি, তো এই কারণে বাবুদের জন্যই বললাম।
প্রথম কোনটা? এই যে, আচ্ছা, এটা কি বড়রাও তো দিতে পারবে নাকি? বড়রাও দিতে পারবে। আচ্ছা আচ্ছা
এটা মেয়ে মায়েদের মেয়েদের জন্য, ছোটদের জন্য।
আচ্ছা, এটা আইশ্যাডোই বলি আমরা বাচ্চাদের ফেস।
ছোট I eye shadow plus আছে বাচ্চাদের কম্বো সেট, এটা Baby combo set.
ওকে,
এটার দাম হচ্ছে আপনার যায় ভাইয়া একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, রাখলাম।
ওকে, আমরা একটা সাইডে রাখি। আর এগুলো তো আমরা প্রাইস বলতেছি না।
এই যে এই যে এইটা হচ্ছে আপনার nail polish golden girl, বা যেটাই প্রেজেন্ট থাকবো, ফিটমি থাকতে পারে, গোল্ডেন গার্ল থাকতে পারে, বা গোল্ডেন রোজের থাকতে পারে, যখন যেটা থাকবো এই কাছাকাছি প্রাইজের হবে।
nail polish, হুম হুম, সব তো একই প্রাইস হবে নাকি? কাছাকাছি প্রাইস।
জি, ষাট টাকা।
কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে, কালার কালারটা যে কোনো কালার নিতে পারবে।
ওনার যেই কালার পছন্দ উনি আমাকে বলবে যে আমাকে কালার দেন, বক্সে কালার আছে, কালার বলবে, আমরা ওই থেকে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে আছে কালার, আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, কালার আছে, ঠিক আছে, সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা, তারপর আমরা দেখি
এই যে এইটা হচ্ছে আপনার গিয়া একশো পঞ্চাশ টাকা।
কি জিনিস একটু বললেন।
এটা হচ্ছে ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, লেকমির ব্র্যান্ডের ফাউন্ডেশন।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে? একশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি।
জি জি, এই যে এইটা হচ্ছে আপনার গিয়া প্রাইমার,
তারপর কি আছে? প্রাইমার। প্রাইমার কোন ব্র্যান্ডের?
এটা প্রাইমার হচ্ছে আইমেজিকের।
আইম্যাজিকের।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর তারপর কি আছে?
ঠিক আছে। এই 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 যে হচ্ছে একটা lip liner, lip liner, এটার দাম হচ্ছে গিয়া পঁয়ষট্টি, Pearl Fashion, hundred percent waterproof, hundred percent waterproof.
Lip liner কোন ব্র্যান্ডের? আচ্ছা, waterproof.
এবং আপনার যদি স্থায়িত্ব নয়, এই দেখেন আমি একটু দেখাই, না দেখাইলে বুঝবে না কাস্টমার যে আসলে কত যেগুলো গ্রেট।
হুম হুম, এখানে যেগুলো আছে সবই ওয়াটারপ্রুফ।
এই দেখেন একদম আমার আলগা, আমি আমি কাট লিপস্টিক বা অন্য কোনো লিপস্টিক আপনার জানি শুধু একটা লিপ গ্লোস দিছি আমি, এইটা দেওয়ার কারণে আপনার এক্সট্রা কোনো লিপস্টিক লাগবে না।
এটা কাট।
এই দেখেন কাস্টমার যে এইটা কালার চাবে ওইটা দিব, একটা কালার।
আচ্ছা, কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার নিতে। ওকে, অসাধারণ একটা কালার।
এর মধ্যে কালার আছে ন্যূনতম বিশটা, বিশটা কালার প্রত্যেকটা আপনার বাই যেরকম যেটা চান ওইটা দেবো।
হ্যাঁ, আপুদের বিশটার মতো কালার আছে, দেওয়া যাবে। ওকে, আমরা এটা প্রাইস জানি
জি,
হুম, এটার প্রাইস বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। হ্যাঁ, রাখি, দ্রুত করি কারণ ইউজ কালেকশন।
এই যে এটা পঞ্চান্ন টাকা।
এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার ফ্লোমারের এই সাদা কাজল, এই যে সাদা, দেখেন অন্যের কাজল ঘষলেও বুঝবেন আর আমার কাজল ইনশাল্লাহ এই দেখেন ধরা লাগবে না, একদম স্মুথ, গ্রেড ওয়ান প্রোডাক্ট, সোজা কথা।
সাদা কাজল। ওকে, দেখেন কতটা নিখুঁত। ওকে, প্রাইসে আমরা চলে যাই।
জি, কোনটা পঞ্চান্ন টাকা, হ্যাঁ অ্যাকাউন্ট করছি পঞ্চাশ।
কত করে প্রাইস? কাউন্ট করছেন? আচ্ছা,
এই যে এটা যে ডার্বির, এটা হচ্ছে আই শ্যাডো, আরে আইব্রু, এই দেখেন আইব্রু, এই যে কালো এবং ব্রাউন দুইটা দুই সাইডে আছে, আপনার যেটা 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 পাঁচ পঞ্চাশ টাকা।
আইব্রো। ওকে, দুই সাইডে দুই মাথায় দুইটাই আছে। পঞ্চান্ন টাকা। ব্রাউন কিন্তু দুইটা দুই সাইডে কিন্তু আছে।
জি, দুইটা দুই কালার আছে, ওই সময়ের অভাবে অতটা লম্বা দেখাইতে গেলে মালগুলো দেখাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এই এটা এই যে লিপ গ্লুস, এটার যেই কালার চান যেইভাবে চান নিতে পারবেন।
লিপ গ্লোস,
এই দেখেন আমি এইগুলোর সাথে মিলিয়ে রাখছি যে এইটার সাথে এটা যায় ম্যাচিং করা, এই কারণে এটা দিছি, ঠিক আছে।
Waterproof, দেখেন ম্যাচিং করা। হ্যাঁ, ওকে, এগুলোই আর কি আপনাদের পছন্দনীয় কালার।
জি, এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। ওকে, তারপর আমরা দেখি
জি, এই যে এটা হচ্ছে গোল্ডেন রোজের দেড়শো টাকা।
কি জিনিস,
এটা হচ্ছে এই pen eyeliner, pen eyeliner, জি প্যান প্যান আইলাইনার, ঠিক আছে।
eyeliner. ওকে, আইলাইনার একটা পেয়ে যাচ্ছেন। ওকে,
এটা এটা হচ্ছে প্রো কনসোলার আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। ওকে,
এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে বিশ টাকা, এই হলো পঞ্চাশ টাকা।
কি কি দিতে চান এগুলো?
এটা একটা শাড়ি ক্লিপ আর সেফটি পিন পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে
এটা বিশ টাকা কালো ক্লিপ, ঠিক আছে।
ওকে, হুম,
এই যে বিটানি দুইশো বিশ টাকা।
এটা একটু আনবক্স করে দেখাই কি জিনিস এটা।
এইটা তো সবার, এটা হচ্ছে ফেস পাউডার, এই যে দেখেন একবারে
ফেস পাউডার, একদম ইনটেক একটা প্রোডাক্ট, ফেস পাউডার।
ইনটেক বক্স থাকে বই না। এই যে ধরেন ভাই, এই বিটানির নতুন করে পরিচয় করা ধরনের কোনো কিছু নাই, এই ধরেন হ্যাঁ একদম স্মুথ হয়ে বসবে বই না।
দেখেন কতটা কোয়ালিটি ফুল, কিন্তু গ্লাসও আছে, পাপও আছে।
এই দেখা, এই নেন, দেখেন কত সুন্দর, সাথে সাথে মিশবে।
ওকে, একদম স্কিনের সাথে ম্যাচিং করা।
এটা ওয়ান পার্টি হয়, এটা ওয়ান পার্ট, এটা জীবনের, এটা অনেক পুরানো কোম্পানি, অনেক পুরানো কোম্পানি।
এটা এক এক পার্টের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটা কারণ এটার দাম হয়েছে আপনার জায়গা দুইশো টাকা ফেস পাউডারটা,
দুশো টাকা ফেস পাউডার। আচ্ছা, এরপর আমরা দেখি।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে চ্যানেলিয়ার টেকনিকের, একটা হচ্ছে হাইলাইটার, একটা হচ্ছে ব্লাশার।
হুম হুম, ওকে
হাইলাইটার ব্লাশার, এটার দাম হচ্ছে আপনার যাইয়া একশো সত্তর, একশো সত্তর, তিনশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা করে।
ওকে,
এই যে এটা তিরিশ টাকা পাফ, ব্লেন্ডার পাফ তিরিশ টাকা, ঠিক আছে।
পা ওকে, তারপর আমরা কাজলটা দেখি।
এটার দাম হচ্ছে দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
পিন
কাজলটার দাম হচ্ছে গিয়া একশো, Waterproof ভাই, এটা এটা একশো বিশ টাকা।
Waterproof তো নাকি? আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
জি ভাইয়া। এই যে এটা হচ্ছে মিস রোজের আইশ্যাডো প্লেট ভাই, এটা অনেক সুন্দর, আমার দোকানে অনেক ভালো সেল করি ভাই, কোয়ালিটি ভাই।
আই শ্যাডো প্লেট, ভালো কোয়ালিটিগুলোই আমরা দেখাচ্ছি।
আমি দেখাচ্ছি আরো অনেক আছে, এই যে দেখেন, যদি মিনিমাম এই যে এই টেকনিকের নিয়ে গেলে এগুলো দাম দিতে হবে আলাদা, এই যে এটা নিলে এটা নিলে, অথবা এই যে হুদা বিউটি, যদি এগুলা চাইলে আপনারা দেওয়া যাবো, যেটা চাবেন ওইটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওইটাকে আপনারা চাইবেন দেওয়া যাবে, সমস্যা নেই। এটা কত পিসের কালার? মানে
এটা কালার এক দুই তিন চার পাঁচ পনেরো পিস, এক দুই তিন তিন পাঁচ পনেরো পিস, পনেরোটা কালার, কিন্তু কালার প্রত্যেকটা ইউজেবল, আপনি যে ফালাই দেবেন এরকম কোনো না, মানে glitter matte, semi matte glitter, তিনোটার কমিউনিকেশন এটা, মানে মানে যা দরকার তাই, ঠিক আছে।
হুম, পনেরো, ওই যে পনেরো কালার, গ্লিটারও আছে, সবকিছু আছে, সবই আছে, মানে চোখের জন্য যা লাগে সবই পাবেন। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, তারপরে এটা কি জিনিস?
জি, এটা হচ্ছে মাস্কারা গোল্ডেন রোজের, এটা না না সিঙ্গেল, এটা সিঙ্গেলটা, এটার দাম হচ্ছে গিয়া একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাস্কারা। আচ্ছা, এটা কি ডাবল সিঙ্গেলটা না? আচ্ছা ওকে, তারপর সেটিং স্প্রে সবার লাস্টে ইউজ করতে হয়, ফিটমি ব্র্যান্ডের।
এই সেটিং স্প্রে লাস্টে লাগবো, সেটিং স্প্রে, এটা হচ্ছে একশো বিশ টাকা।
ওকে, তারপর হলো
কোনোটাই আনরিজনেবল প্রাইস দেবো না, প্রত্যেকটাই রিজনেবল। এই যে এটা হচ্ছে দেড়শো টাকা ব্রাশ সেট ফুল কম্বো, এটা হচ্ছে আট পিসেরটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস, এটা গিফট আছে হিসাবে আট পিস।
আচ্ছা ব্রাশ সেট, কয় পিসের? আট পিসের, আট পিসের একটা ব্রাশ সেট। ওকে, তো এটার প্রাইস কত?
এটার এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা,
ওকে, ফাইনাল প্রাইস আমরা দেখি সিঙ্গেল প্রাইস কত আসতেছে। দেখেন পঁচিশশো পঁচানব্বই টাকা।
পঁচিশশো পঁচানব্বই মানে ছাব্বিশশো টাকা।
এনে কিছু ডাবল করে ধরা হয়েছে নাকি? আসলে পঁচিশটা আইটেমই হবে নাকি? এই যে সেফটি এগুলো একসাথে আমরা ধরছিলাম, তারপর আইশ্যাডো ব্লাশার একসাথে ধরছিলাম, হ্যাঁ পঁচিশটার মতোই আইটেম আসবে।
জি জি, পঁচিশটা আইটেম, সার্টিফিকেট তিনটা চারটার একটা পঁচিশটা আইটেম হইব, একসাথে ধরছিলাম, পঁচিশটা আইটেম হবে, পঁচিশটা আইটেম হবে, মোট টাকায় পঁচিশটা আইটেম পাচ্ছেন আপনি, সাথে গিফট তো আছেই।
ওকে, তাহলে পঁচিশশো পঁচানব্বই টাকা পঁচিশটা আইটেমের দাম, গিফট আছে।
জি, যতটুকু দরকার ইনশাল্লাহ।
আমি কি আর ডিসকাউন্ট কতটুকু করবেন? দেখেন একদম একটু রিজনেবল প্রাইসে দেন যেন সবাই নিতে পারে।
একুশশো টাকা ফুল কম্বো, একুশশো টাকা ফুল কম্বো।
একুশশো টাকা। ওকে, একুশশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
জি যান, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, ধামাকা অফার।
জি, একশো টাকা বুকিং মানি দেবেন, বুকিং মানি।
একশো টাকা আগে দিবেন, একুশশো টাকা তো আসে প্রোডাক্ট
জি, পঁচিশটা আইটেম একুশশো টাকা, ছাব্বিশশো টাকা।
প্রায় ছাব্বিশশো টাকাই। হ্যাঁ, প্রায় পঁচিশশো পঁচানব্বই মানে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা থেকে প্রায় চারশো টাকার ডিসকাউন্ট।
জি, চারশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
একুশশো টাকা যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি,
ফ্রি। একশো টাকা বুকিং মানি অগ্রিম দিবেন, আর মাল হাতে পেয়ে বাকি দুই হাজার টাকা দিবেন।
দুই হাজার টাকা হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন। এর চাইতে কম প্রাইস আমার মনে হয় আর কোথাও পাবেন।
জি ভাই,
আপনারা যাচাই বাছাই করে দেখেন, ব্র্যান্ডগুলো দেখেন, আপনারা তো কেনাকাটা করেন, আপনারা বেশি জানেন কোনটার কি প্রাইস।
জি না, ঈদ উপলক্ষে বাপি ভাই, ঈদ উপলক্ষে বাম্পার অফার এটা, বছরে একবার অন্তত পক্ষে কাস্টমারদের সাথে সারা বছর ব্যবসা করি, এই হিসাবে একটু অনারেবল প্রাইস দিলাম।
ধামাকা অফার, ওকে, রিজনেবল প্রাইসে।
জি জি, ফ্রি,
তার মানে একটা মেয়েদের গিফট, ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র দুই হাজার টাকা প্রোডাক্ট পেয়ে দিয়ে দিবেন।
একুশশো টাকা আর কি, একশো টাকা বুকিং মানি দিবেন।
মানে একশো টাকা তো আগে দিবেন, একুশশো টাকা থেকে একশো টাকা আগে দিলে থাকবে হলো দুই হাজার, দুই হাজার হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন।
জি, ও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।